হ্যাপি বার্থডে, এই সবাই মিলে বলো, happy birthday to you, happy birthday to you Gopu Sona.
গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধাং কুরু।
সমস্ত।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যাং নীতানি তীর্থানি তস্মিন কালভুন্ত্য শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজাং পীতবাসসं প্রারম্ভ কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষং সরদ্রে।
এই তো বানান
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সৌপুষ্পে পুষ্প সম্ভব পুষ্প জয়া ভগ্নে ধ্রুবং ফট স্বাহা।
বানান না খাওয়া খাবা।
তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ শুরু করলাম। আজকের ভ্লগটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ভ্লগ। জন্মাষ্টমীর আগের দিনের ভ্লগটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আশা করি তোমরা অনেকেই দেখেছো, আর যারা দেখোনি গিয়ে অবশ্যই দেখে আসবে গোপালের জন্য কি কি কেনাকাটা করলাম। আজকের ভ্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। সকালে উঠেই কিন্তু আগে রান্নাঘরে ঢুকে গেছি, কারণ সব থেকে আমাদের নোংরা থাকে কিন্তু রান্নাঘরটাই, মানে আঁশ মাস খাওয়া হয়, তো তার জন্য রান্নাঘরটাই আগে আমি পরিষ্কার করে নিচ্ছি। স্কচ ব্রাইট দিয়ে প্রথমেই কিন্তু আমি আমার ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, তারপর দেয়ালগুলোকে ভেজা কানা দিয়ে মুছে নিচ্ছি, আর ওভেনের নিচটাকেও কিন্তু খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। এরপর একটা ভিজা কানা নিয়ে কিন্তু আমি এই গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের নিচটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে গ্যাসের যে বাটি টাটিগুলো হয় ওগুলো কিন্তু খুব ভালোভাবে মেজে ধুয়ে লাগিয়ে নিলাম। এরপরে কিন্তু চলে যাব আমি গ্যাসের স্ল্যাবটা পরিষ্কার করার জন্য। তার ফাঁকে দেখলাম নুনের জার আর তেলের জারগুলো নোংরা হয়েছে, ওর নিচগুলো জল জমা হয়ে আছে, ওগুলোকেও আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। আর তারপরেই কিন্তু এদিকে যে চামচগুলো রেখেছিলাম ওখানটায় পরিষ্কার করলাম, মানে মোট কথা পুরোটাই কিন্তু ডিপ ক্লিন করে নিয়েছিলাম। ওদিকে চামচের ডিব্বাটা তুলে দেখলাম পুরো অপরিষ্কার ছিল, ওটাকেও অপরিষ্কার করে নিলাম। আর এদিকে যে মিক্সার গ্রাইন্ডারটা ওটাও পরিষ্কার করে নিলাম। এবার কিন্তু চলে গেছি বেসিনে, কারণ বেসিনে অনেক বাসন ছিল, কারণ কালকে রাত্রিবেলা জল ছিল না বলে আর মাজা হয়নি, তাই বেসিনে কিন্তু সকালে উঠেই জল বাসনটা মাজবো। আর সেই ফাঁকেই কিন্তু আমার ছেলে এসে কিন্তু কান্না শুরু করে দিয়েছে, মানে ও ঘুম থেকে উঠে পড়েছে। এবার এদিকে ওকে একটু সামলানোর জন্য ওকে একটু কোলে নিয়ে একটু ঢং দেখাচ্ছিলাম, তো কিছুতেই মানছিল না, একটু টাইম লাগলো। তারপরে ওকে আমি সুন্দরভাবে ঘুম করিয়ে রান্নাঘরে গেলাম আবার বাসনগুলো মাজার জন্য। তো আর কি করব, আবার উঠে চলে এসছে। ওকে একটু থাম থাম বলে বলে বাসনগুলো মাজতে শুরু করলাম, কিন্তু ও আর থামলো না। তাই ভাবলাম যাই ওকে একটু আবারও ঘুম করিয়ে আসি, কারণ আজকে ও যদি এভাবে জ্বালায় আমি আর কিন্তু কিচ্ছু কাজ করতে পারবো না, কারণ আজকে প্রচুর কাজ। তো এই নিয়ে ছেলেকে কিন্তু একবার দুবার ভালোভাবে ঘুম করিয়ে এলাম, ও খালি খালি উঠে পড়ছে, জানি না কেন।
তো এই করতে করতে আমার কিন্তু ভীষণ টাইমটা লেট হয়ে গেছে। তো আমি তাড়াহুড়ো করে কিন্তু বাসনটা মেজে নিচ্ছি। এদিকে আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি। তারপরে দেখো এই যে ফাইনাল লুক, আমার রান্নাঘর কিন্তু একেবারে চাকাচাক, মানে বাসন মেজে উল্টে দিয়েছি, তারপরে গ্যাসের ওভেনটাও, রান্নাঘর পরিষ্কার থাকলে খুব একটা মনে কিন্তু শান্তি হয়।
এখন আমার গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে, একেবারে ফিনিশিং করে দিয়েছি, পুরো মুছে মেজে। এদিকে বাসন মেজে রেখে দিয়েছি, এদিকে বাসন মেজে রেখে দিয়েছি, সব পরিষ্কার করে দিয়েছি, বেসিনটাকেও পরিষ্কার করে নিয়েছি। এবার এই রান্নাঘরটাকে মুছবো, রান্নাঘরটাকে মুছবো, তার জন্য এই যে জল আর কানা নিয়ে নিয়েছি, রান্নাঘরটাকে এবার মুছে নেব। পুরো ঘরটাও ভাবছি একসঙ্গে মুছে নেব।
এবারে আমার রান্নাঘরটা মোছা হয়ে যেতেই কিন্তু একেবারে চলে আসলাম সোফার এদিকটায়, কারণ সোফাটা খুব নোংরা হয়ে আছে, জামা কাপড়গুলো পড়ে আছে এখানে। তাই জামা কাপড়গুলো চিরুনি টিরুনি যা কিছু পড়েছিল সবগুলোকে সুন্দরভাবে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় রেখে দিচ্ছি। এরপর সোফার কভারটা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ বাচ্চা সারাদিন পা দিয়ে ওঠে, তার জন্য এখানে কিন্তু সোফার কভারটা আমি ভালোভাবে ঝেড়ে নিয়ে আবার কিন্তু সোফাতে গুঁজে গুঁজে ভালোভাবে সেট করে দিলাম। এই দেখো কতটা সুন্দর লাগছে সোফার কভারটা। আগে যে সোফার কভারটা অর্ডার দিয়েছিলাম সেটা খালি খালি টেনে টেনে বেরিয়ে চলে আসতো, এটা কিন্তু একেবারে পুরোটা ঢাকা বলে খুব ভালোভাবে কিন্তু থেকে যায়। তারপর চলে এসেছি এদিকে খাটে, বিছানাটা গোছানো হয়নি তাই বিছানাটাকেও গুছিয়ে নেব। তার আগে যে জামা কাপড়গুলো সোফা থেকে এনেছিলাম সেই জামা কাপড়গুলোকে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। এখন না করে নিলে কিন্তু আর টাইম পাওয়া যাবে না, কারণ সারাদিনে কিন্তু খুব ব্যস্ততা থাকবে, আমাকে নিজের হাতেই একা হাতে সামলাতে হবে পুরো পুজোর দায়িত্বটা। তো তারপরে এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, আলমারি নেই বলে এরকম আমি খাটের ভেতরেই কিন্তু আমার জামা কাপড়গুলো রাখি। তারপরে এদিকে আমার বালিশগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর কম্বল, কম্বলটা দেখে আবার কেউ হেসো না, কারণ আমার সারা বছরই কম্বল লাগে, কারণ ভোরের দিকে আমাকে কম্বল গায়ে দিয়ে ঘুমোতে হয়, ফ্যানের ঠান্ডা হাওয়া সহ্য হয় না। আর এরপর দেখো আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে একটা নতুন বিছানার চাদর পেতে দিয়েছি এখানে। তারপর টেডিগুলোকে সুন্দরভাবে দুপাশে দুটো রেখে দিয়েছি। এ দেখো আমার বিছানার কিন্তু ফাইনাল লুক এইটা চলে এসছে, কতটা সুন্দর লাগে না বিছানার চাদর টান টান করে পাতা থাকলে পুরো ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। এরপর ছেলেও উঠে পড়েছে, ছেলেকে ব্রাশ করাবো বলে বাথরুমে পাঠিয়েছি, ও ওখানে গিয়ে জলটা ঘাঁটছে। তারপর আমি চলে গেলাম সঙ্গে সঙ্গে ছেলেকে ব্রাশ করানোর জন্য, ও নিজের হাতেই ব্রাশটা করছিল। তারপর মুখ টুক ধুইয়ে কিন্তু আমি ওকে বের করে নিয়ে চলে এসেছি। ওকে এবার জলখাবার খাইয়ে নেব, তার আগে আমি বোতলে জলগুলো ভরে নিয়েছি।
ওকেও জলখাবার খাওয়ানো হয়ে গেছে। তারপরে আমি ঘরটা সুন্দরভাবে ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ শুধু না রান্নাঘরটা মোছা হয়েছিল, এরপর গোটা ঘরটা মুছবো। এরপরে ঘরটা ঝাঁটানো হয়ে গেলে আমি স্নান করে নেব, আর তারপরে হচ্ছে পুজো করব, তারপরে সব কিছু কাজ করব। এদিকে আমি এসে দেখি আমার বিছানার মধ্যে কিন্তু বালিশগুলোকে ছেলে ফেলে দিয়েছে। তারপর আমি স্নানটা করে নিলাম।
এখন হাতে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, গোপালের জন্য তাল কিনতে যাব, জানি না পাওয়া যাবে কিনা।
এরপর তাড়াহুড়োর মধ্যে কিন্তু আর ভিডিও করে হয়ে ওঠেনি, কারণ বাজারে গিয়েই কিন্তু প্রথমে আমি তাল পেয়ে গেছি গোপালের কৃপায়। আর তালটা কিনে নিয়ে কিন্তু চলে গেছিলাম একটা বাসনের দোকানে, ওখান থেকে একটা আদা চূড়ার বা একটা জিনিস নেওয়ার ছিল রান্না করার জন্য। তারপর ওখান থেকে পাঁচ রকমের ফল কিনে নিয়েছি, অনেক কিছুই কিনে কিন্তু বাড়ি চলে এসেছি, অনেকটা টাইম চলে গেছে। তারপর এদিকে বর বেরিয়ে পড়ছে জন্মাষ্টমী পুজো করতে যাবে বলে, আর আমি এদিকে একটু বসেছিলাম, ভাবলাম আর বসে থাকবো না, ছেলে যত সময় ঘুমিয়ে আছে তত সময়ে আমি এখানে কিন্তু জিনিসগুলো সব গুছিয়ে নিচ্ছি।
ভোগ রান্না করার জন্য বসবো, তো আর বেশি কথা বলতে পারবো না হয়তো, আবার ভোগ টোগ রান্না করার শেষে কিন্তু তোমাদের সাথে দেখা হবে।
এখন বাজে দশটা, রাত্রি দশটা পঁচিশ, আর এখন আমাদের কিন্তু ভোগ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। লাস্টে শুধু সিমুইয়ের পায়েসটা হচ্ছে। আমি শুধু তালের বড়াটা তৈরি করে ফেলেছি আর মালপোয়াটা। তারপরেই কিন্তু বিনতা ডিউটি থেকে চলে এসেছিলো, আর ডিউটি থেকে এসেই কিন্তু একেবারে কোমর বেঁধে কিন্তু পুরো ঠাকুরের ভোগ রান্না করতে বসে।
এখন আমাদের পুজো শুরু হয়ে গেছে, গোপালের পুজো।
সুরাততং সুমাধবঃ।
এখন বাজে এগারোটা পাঁচ, এগারোটা পাঁচের সময় পুজো হচ্ছে।
গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধাং কুরু।
সমস্ত ফুল।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যাং নীতানি তীর্থানি তস্মিন কালে ভুন্ত্য শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজাং পীতবাসসং প্রারম্ভ কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষং সর্দরে।
এই তো বানাই
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সৌ পুষ্পে পুষ্প সম্ভব পুষ্প জয়া ভগ্নে ত্রমং ফট স্বাহা।
খাওয়া খাবা।
জলস্মত্রমাত্রে ত্রং পুষ্পদোষ বিভাসতে এতগন্ধা পুষ্পং কমলাসন নমঃ। আসনং মন্ত্রেশ্চ মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ধরাপর গুরুভ্যে নমঃ। পরমেষ্ট গুরুভ্যে নমঃ। দক্ষিণ গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্ম নমঃ। অধরং নমঃ। পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ। সম্ময় শ্রীহরির আচার্য মায়াতে রক্ষীগণ চেতন হইল নিদ্রাতে। যে সময় ভগবান আবির্ভূত হন সেই কালে যোগমায়া ব্রজে জন্মলন। পূর্বের আদেশ মতো পবিত্র কনেতে নন্দালয়ে নন্দপতি যশোদা গর্ভেতে। অন্তঃপর ভগবান কোন বাসুদেবে নন্দালয়ে তার রাতে আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে অনয়ন করিয়া দুধনু দৈবকীকে ভগবান কৃষ্ণ বাক্য করিয়া শ্রবণ, নিজ বস্ত্রে শ্রীকৃষ্ণকে করিয়া আচ্ছাদন। বাসুদেব নন্দালয়ে করেন গমন, বিঘ্নহারী শ্রী বিষ্ণুকে করিয়া শরণ। যেই কালে বাসুদেব গমন করিল, কারক গৃহ লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘগণ করে ও গর্জন, মৃদুমন্দ বৃষ্টি দ্বারা হতেছে পতন। স্বয়ং অনন্ত দেব সর্পরূপ ধরি বরি নিবারণ জন্য কৃষ্ণ শিষ্য পরি ছত্রের মতন ফনা। এটা ধুয়েছো বুঝি?
হ্যাপি বার্থডে, এই সবাই মিলে বলো হ্যাপি।
তো এই ছিল আজকের দিনে জন্মাষ্টমীর দিনের ভ্লগ। আর তোমরা দেখে নাও কি কি রান্না করেছিলাম। এদিকে মালপোয়া, সুজির হালুয়া, তালের বড়া, লুচি আর সিমুইয়ের পায়েস, অনেক কিছুই রান্না করে দিয়েছিলাম। তোমরা যদি আমার এই ভ্লগটা এখন পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখে আসো, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো, একটা কমেন্ট করে যেও, কিছু ভুল হলে অবশ্যই শুধরে নেব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। প্রসাদ খেয়ে।